তেহরানের স্বপ্নসুনীল গঙ্গোপাধ্যায়। স্টোরি টেলিংয়ে আমি শ্রী। কটা বাজল? মনীষা ঘুমিয়ে পড়েছিল। সেই ঘুমের মধ্যে সে দেখতে পেল বড় ঘড়ির কাঁটা এসে থামল পাঁচটার ঘরে। তারপর খড়খড় শব্দ, তারপর ঢং ঢং। ধড়ফড় করে উঠে মনীষার ঘড়ি দেখতে ছুটে এলো পাশের ঘরে। না, পাঁচটা বাজেনি, এখনও তিনটে কুড়ি। সঙ্গে সঙ্গে তার ভুরু কুঁচকে গেল। তিনটে কুড়ি, তাহলে টুম্পু এলো না কেন? সে তো তিনটে পাঁচের মধ্যেই রোজ এসে যায়। মনীষা বারান্দায় গিয়ে দাঁড়ালো। রাস্তার দিকে অনেক রিক্সা যাচ্ছে, তার মধ্যে বেশ কটিতে বেশ কয়েকটিতে স্কুল ফেরত শিশুরা। ব্রিজের পাশ দিয়ে যে রিকশাটা বেঁকল তার মধ্যে কি টুম্পু? না তো। মনীষার কপালে এবার উদ্বেগের তিনটে রেখা। অথচ সে ঠিক ভয় পেতে চাইছে না, ভয় পেতে ভয় করে। রিকশাওয়ালা অনেক দিনের চেনা, খুব বিশ্বাসী, সে কোনো গোলমাল করবে না। টুম্পুর স্কুল ছুটি হয় আড়াইটের সময়। প্রতিদিন টুম্পু মোটামুটি আধ ঘন্টার মধ্যে ফিরে আসে। যদি রিস্কাওয়ালা আজ না গিয়ে থাকে, যদি তার অসুখ হয় কিংবা অ্যাক্সিডেন্ট হয়। তিনটে পঁয়ত্রিশ হবার পর মনীষা আর থাকতে পারল না। দ্রুত হাতে মাথা মাথায় চিরুনি চালালো, আটপৌরে শাড়িটা ঠিক করে নিল একটু, তারপর হাত ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। দরজার বাইরে থেকে টানলে তালা বন্ধ হয়ে যায়। রাস্তা দিয়ে যখন হাঁটছে তখন মনীষার মুখ চোখ ঠিক যেন কোনো পক্ষী মাতার মতন ব্যাকুল। তার বুক কাঁপছে। সামনে একটা ট্যাক্সি পেয়েছে, সে ঝট করে উঠে পড়ল। মাত্র মাইল খানেক দূরে স্কুল। তার গেট ফাঁকা, একটিও ছাত্রী নেই। দারোয়ান কিছু বলতেই পারল না। না, দারোয়ান তো টুম্পুর কথা মনে করতে পারছে না। রোজ যেমন যায় সেই রকমই গেছে নিশ্চয়। রিস্কাওয়ালা না এলে নিশ্চয়ই সে দাঁড়িয়ে থাকত কিংবা কান্নাকাটি করত। সেই ট্যাক্সি নিয়ে মনীষা ফিরে এলো বাড়িতে। ভাড়া না দিতেই ছুটে এলো ওপারে। তারপর গম্ভীরভাবে নিঃশ্বাস ফেলল। দরজা বন্ধ, সামনেই বসে আছে টুম্পু, পা ছড়িয়ে টপ টপ করে পড়ছে চোখের জল। মনীষা এসে ছোঁ মেরে তাকে কোলে তুলে নিল। টুম্পু দাপাদাপি করে হেঁচকি তুলল, কেঁদে কেটে বলল, তুমি দুষ্টু, তুমি চলে গিয়েছিলে কেন? আমার খিদে পেয়েছে। মনীষা চুমু দিয়ে তার কান্না মুছিয়ে দিয়ে বলল, তোমার এত দেরি হলো কেন মামুনি? আমি তো তোমাকে খুঁজতে গিয়েছিলাম। টুম্পু বলল, আমি আজ রিকশায় আসিনি, আমি মণিদীপার মায়ের সঙ্গে গাড়িতে এসেছি। ব্যাগ খুলে চাবি বের করতে গিয়ে দেখো দেখলো আর এক বিপত্তি। হুড়ো হুড়োহুড়িতে মনীষার চাবি নিয়ে যেতে ভুলে গিয়েছে, এখন আর ঢোকাই যাবে না। এদিকে অধৈর্য ট্যাক্সি চালক নিজে হর্ন দিয়ে যাচ্ছে বারবার। টুম্পুকে কোলে নিয়ে মনীষা আবার নেমে গেল সিঁড়ি দিয়ে। ট্যাক্সিতে উঠে বলল, শিগগিরই চলুন, যোধপুরে যাব। যে কেউ দেখলে ভাবে মনীষা বুঝি অন্য কারোর মেয়েকে চুরি করে নিয়ে পালাচ্ছে। ভুলে মন বলে, মনীষা একটি চাবি রেখে গেছে তার মায়ের কাছে। গত মাসে এরকম একবার চাবি আনতে হয়েছিল। এখন যদি সে যোধপুর পার্কে গিয়ে দেখে মাও বাড়ি নেই, সিনেমা দেখতে গেছে কিংবা বেড়াতে গেছে নিজের বাপের বাড়িতে, তাহলে তো সর্বনাশ। এদিকে পাঁচটার মধ্যে আসবে মনীষার ছেলে শান্তনু। সেও যদি এসে দেখে দরজা বন্ধ, তাহলে তুলকালাম কাণ্ড বাঁধাবে। রাত্রে খাবার টেবিলে রজতের সঙ্গে এটাই হলো তার প্রধান আলোচনার বিষয়। জানো আজ কি হয়েছে, এই বলে চোখ বড় বড় করে শুরু করলো মনীষা। রজত শুনে গেল নিঃশব্দে। খাওয়ার সময় তার বই পড়ার অভ্যাস, বই থেকে সে চোখ তুললই না মনীষার কথা। মাঝ পথে হো হো করে হেসে উঠল রজত। তারপর বলল, তোমার মেয়ে সত্যি সারাদিনের কোনো কাজ নেই, তাই সামান্য ব্যাপার থেকে ব্যাপার থেকেই তুমি যদি আর পাঁচ মিনিট অপেক্ষা করতে তাহলে এসব কিছু ঘটতই না। মনীষা রেগে গিয়ে বলল, বাহ, সাড়ে তিনটে বেজে গেছে, তখনও টুম্পু আসছে না। রজত বলল, এক কাজ করলেই তো পারো, দুপুরবেলা তুমি তো রোজ টুম্পুকে আনতে যেতে পারো, শুধু শুধু না ঘুমিয়ে। আমি আর কতক্ষণই বা ঘুমাই, বড় জোর এক ঘন্টা, তা আবার রোজ হয় না। আমার সেই সময় অফিসের কাজের চাপে পাগল হয়ে যায়, আর তোমরা দিব্যি ঘরের দরজা জানলা বন্ধ করে পাখা চালিয়েছ।
রাধার মা ছুটি নিয়ে নিয়ে সে এদেশে গেল, এখনও এলো না। আমাকে বেরোতে হলেই সেটা আর কি এমন শক্ত ব্যাপার? অবশ্যই যদি রোজ রোজ চাবি নিতে ভুল হয়, ভুলে যাও, আবার ট্যাক্সি করে তোমার মায়ের কাছে গিয়ে চাবি আনতে যেতে হয়, তাহলে খরচ পোষা পোষাবে তো? ও, টাকার খরচটা তোমার গায়ে লাগছে? ঠিক আছে, কাল থেকে যাব আমি। তাতে টুম্পুর জন্য তোমার রিক্সা ভাড়াটাও বাঁচবে। আমি সে কথা বলিনি, টুম্পুকে নিয়ে তুমি রিক্সা করে আসবে। অনেক মাই তো বাচ্চাদের আনতে যায়। সত্যি তুমি অনেক পরিশ্রম করে টাকা রোজগার করো, আর আমি তোমার টাকা বাজে খরচ করে উড়িয়ে দিই। আরে কি মুশকিল, এসব কথা উঠছে কেন? আমি কখন বললাম যে তুমি বাজে খরচ করো? নিশ্চয়ই বলেছ। আমি আমার মায়ের বাড়িতে ট্যাক্সি করে যেতে পারবো না, ঠিক আছে, তবে হেঁটে যাব। শোনো মনীষা, খাওয়ার সময় মিছিমিছি ঝগড়া করলেই হজম হয় না, একটু শান্তিতে বসে খাও। তুমি খাও, যত ইচ্ছা শান্তিতে বসে খাও। মনীষা নিজের থালা ঠেলে উঠে চলে গেল। রজত দুবার ডাকল, মনীষা, মনীষা। সাড়া না পেয়ে নিঃশব্দে আবার নিজের খাবার থালায় মন দিল। ধীরে সুস্থে সব শেষ করে সে বাথরুমে হাত ধুতে এসে দেখল মনীষা জানলার সামনে দাঁড়িয়ে কাঁদছে। রজত বলল, কি যে ছেলে মানুষই করো, এ কি হলো? রজত মনীষার কাঁধটা ছুঁয়ে যেতে মুখ ফিরিয়ে শুকনো গলায় বলল, কিছু হয়নি। বেশ কিছু পর রান্নাঘর গুছিয়ে মনীষা যখন শোবার ঘরে এলো, রজত তখন ঘুমিয়ে পড়েছে। মনীষার ঘুম ভাঙলেই সকাল ছটা। ওই সময় ঠিক ঝি আসে, দরজা খুলতে হয় মনীষাকে। আগে রাঁধুনি ছিল, তখন অসুবিধে ছিল না, কিন্তু রাঁধুনি দেশে পালিয়েছে, সে ফিরবে কিনা ঠিক নেই। এদিকে নতুন লোকও পাওয়া যাচ্ছে না। পাওয়া গিয়েছিল চোদ্দ পনেরো বছরের একটি ছেলে, কিন্তু বাড়িতে চব্বিশ ঘন্টার জন্য পুরুষ লোক রাখা রজতে ঘোর আপত্তি। সে বলে, বিদেশে আজকাল কোনো বাড়িতে ঠাকুর চাকর থাকে না, আর তোমরা শিক্ষিত মেয়ে হয়েও বাড়িতে রাঁধুনি কদিনের জন্য ছুটি নিলেই রেগে যাও। আমরা যে অফিস থেকে এক মাসেরও ছুটি নিই না। অফিসের কাজে রজত একবার মাত্র আড়াই মাসের জন্য বিলেতে গিয়েছিল। তারপর থেকে সে কথায় কথায় বিদেশের উদাহরণ দেয়।
রজত আরও বলে, একটা চোদ্দ পনেরো বছর ছেলে সারাদিন বসে বসে রান্না করছে, এই দৃষ্টিটা খারাপ, অমানবিক। নারীর বসে জের টেনে মনীষা এই তর্ক করেছিল রজতের সঙ্গে। সে যাই হোক, এখন সকালে চা করতে ইচ্ছা করছে, চা করতে হচ্ছে মনীষাকে। বিছানায় শুয়ে শুয়ে চা খাওয়ার আনন্দ আর সে পায় না। রজত অফিসে বেরিয়ে যায় সাড়ে নটার সময়। সেই সময় টুম্পুকে স্কুলে পৌঁছে দিতে হয়। সুতরাং কাল সকাল ছটা থেকে সাড়ে নটার মধ্যে এক মিনিটও নিঃশ্বাস ফেলার সময় থাকে না। টুম্পুকে তৈরি করার এক বিরাট ঝামেলা। কিছুতেই সে স্নান করতে চায় না, তাকে প্রায় টেনে হিঁচড়ে নিয়ে বাথরুমের মধ্যে ঢুকিয়ে দিতে হয়। বাবলু স্কুলে যায় সাড়ে দশটা। সে রোজ হাঙ্গামা বাঁধায় খাওয়া নিয়ে। চোদ্দ বছর বয়সের ছেলে, এর মধ্যে খাওয়া নিয়ে নানা রকম বাজে বিচার। কোনো মাছই তার পছন্দ নয়, সে মাংস ভালোবাসে। কোন বাড়িতে রোজ রোজ মাংস রান্না হয়? ঠিক সাড়ে দশটার সময় বাবলুর এক স্কুলের বন্ধু নিচের তলা থেকে চেঁচিয়ে ডাকে, শান্তনু, শান্তনু। অমনি অর্ধেক খাওয়া হলেই ফেলে রেখে উঠে পড়ে বাবলু। হাত ধুয়ে নিচের দিকে দৌড়ায়। রোজ রোজ যদি এরকম আধপেটা খায় তাহলে কি করে আর স্বাস্থ্য ভালো হবে? এরপর ফ্ল্যাট ফাঁকা। ঠিকই ঝি আজকাল আরও এসে তরকারি কুটে বাসন মেজে দিয়ে যায়। মনীষা বাকি রান্না, বিকালে জলখাবার, এমনকি রাত্রিরে দুপদও রেঁধে রাখে। এতে বেজে যায় একটা দেড়টা। স্নান করতে যাওয়ার সময় একটা মুশকিল। ওই সময় কেউ এলে দরজা খুলে দেওয়া যায় না। অথচ মনীষা স্নান করতে ঢুকলে কেউ না কেউ তো আসবে, হয় মুরগিওয়ালা, নয়তো পোস্টম্যান অথবা পাশের বাড়ির কেউ। ঝনঝন করে কলিং বেল বাজতে বাজতে থাকে। বাথরুমের দরজা বন্ধ থাকলে বেজে আওয়াজ শোনা যায় না, তাই সে বাথরুমে দরজা খুলেই স্নান করে। সবচেয়ে খারাপ লাগে একলা বসে খেতে। আগেই টুম্পু থাকতো, এখন সেও স্কুলে যায়। কি তীব্র নিঃসঙ্গ দুপুর। শুয়ে শুয়ে বই পড়তে গেলেও ঘুম আসে।
সেই ঘুম গাঢ় হবার আগেই টুম্পু আর বাবলু ফিরতে শুরু করে। মনীষা সাইকোলজিক্যাল নিয়ে M A pass M A S S C pass করেছিল। আর কিছু কাজে লাগুক না, শুধু স্কুলের ফাইনাল পাস করলেই বা ক্ষতি কী ছিল? কেন খেটে খুটে এতখানি পড়াশোনা করতে গেল? বাড়ির রান্না আর ছেলে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে স্কুল পাঠানোর জন্য এমএসসি পাস করার দরকার হয় না? প্রায় মনীষা বলে, সে একটা চাকরি করবে। রজত জবাব দেয়, করো না, কে আপত্তি করছে? টুম্পু জন্মানোর আগে মনীষা কিছুদিন একটা স্কুলে পড়িয়েছিল, সেটা ছিল মর্নিং স্কুল। এখন আর পক্ষে মর্নিং স্কুলের কাজ করা সম্ভব নয়, বাড়িতে রান্নার লোক যদি থাকে। ছেলে মেয়ে দুটোই পড়াশোনা তো একটু দেখি না। রজত সব কিছুই করবে না। দশটা পাঁচের সুবিধা মতন চাকরি কেই বা দিচ্ছে মনীষাকে? রজত কিছুই চেষ্টা করে না। তার মনে মনে খুব ইচ্ছা নয় মনীষা চাকরির জগতে যাক। সে চায় মনীষা বাড়ি থেকে ছেলে মেয়ে মানুষ করুক। রজতের সম্প্রতি চাকরিতে উন্নতি হয়েছে। চাকরিতে উন্নতি মানে অফিসের কাজ আরও বেশি আত্মবিক্রিয়। সাড়ে নটায় বেরোয়, ফেরে সে প্রায় সাড়ে নটা। তখন সে ক্লান্ত থাকে। প্রায় মনীষার সঙ্গে তার হা হুঁ ছাড়া কোনো কথাই হয় না। চাকরিতে এবার উন্নতির পর থেকে রজত ডিপ্রেশনে ভুগছে। সন্ধ্যাবেলায় ছেলে মেয়ে পড়াতে বসায় মনীষা। বাবলুর জন্য একজন মাস্টারমশাই রাখতে হয়েছে। তিনি সপ্তাহে তিন দিন আসেন। বাবলুর পড়াশোনাতে মাথা না থাকলেও দারুণ ফাঁকিবাজ। মাস্টারমশাই সেই সব দিন আসে না। সেই সব দিন সে নিজের পাড়ার বই ছুঁয়েও দেখে না, খালি গলায় বই। তাও সবসময় নজর রাখতে হয় মনীষাকে। ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়ে। তারপর মনীষাকে প্রতীক্ষায় বসে থাকতে হয় কখন রজত আসবে। একদিন রজত ফিরতে সাড়ে দশটা এগারোটা হয়ে যায়। মনীষা ঘুমোতেও পারে না, কে দরজা খুলবে? তাছাড়া সারাদিন গেট খুলে বাড়ি ফেরার পর রজত তো নিজের খাবার নিজেই খাবে না।
মনীষা প্রায় ভাবে, এ কি তার জীবন? শুধু ছেলে মেয়ে মানুষ করা আর স্বামীর জন্য প্রতীক্ষা করে বসে থাকা। আগেকার দিনের মেয়েরা এত সন্তুষ্ট, এতেই সন্তুষ্ট থাকতো। অবশ্য তখন ছিল একান্নবর্তী পরিবার। সারাদিন আরও অনেকের সঙ্গে হাসি ঠাট্টা, গল্প, ঝগড়াঝাটি এসব কিছু করেই সময় কাটাতো।